আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, গুড মর্নিং।
আপনি হঠাৎ এখানে তো সকালে?
আমি ভাবলাম আপনার সাথে একসাথে অফিসে যাই।
আমার সাথে মানে?
আমি রিক্সা চালাবো, আপনি যাবেন?
মানে
মানে আপনি রিক্সা চালাবেন, আমি যাবো। আসেন, উঠেন, বসেন। সরি সরি, জি জি, একদম ফিট।
আপনি ঠিক আছেন তো? ব্যথা?
না না, উঠবো
আপনার পকেটে ওটা কি?
কিছু না।
এটা আমিও তো তাই বলছি, ফুল কেন?
ফুল ফুল। আমি তো তাই ভাবছি ফুল কেন,
হ্যাঁ, আমিও তো তাই জানতে চাইছি, ফুল কেন?
আমি তো তাই ভাবছি ফুল কেন।
আপনি আজকাল পকেটে ফুল নিয়ে ঘোরাঘুরি করছেন, বিষয়টা সবাই জানলে কেমন হবে না?
প্লিজ আপনি কাউকে বলেন না, প্লিজ আপনি রেজাল্টটা কাউকে বলেন না। হ্যাঁ,
তাহলে এই ফুলটা কি করবেন?
কাউকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আপনি ফুলটা রিক্সাওয়ালাকে দিয়ে দিন।
তোর পায়ে কি হয়েছে?
সিগন্যাল দিতে যে অবস্থা, মানে সবারই সবকিছু হয়।
মানে
তোমার ছোট ভাই হইয়া আমি তিনটা রিলেশন করি, আর তুমি একটা করতে পারছো না।
তুমি এখানে কি করো?
তুমি না আমাকে ভালোবাসো, তাহলে চিৎকার করছো কেন?
তুমি তো আমাকে ছুটি দাও না। তোমাকে আমি বিয়ে করলাম কখন?
বিয়ে করতে ছুটি লাগে?
না হলে আমি তোমাকে ভালোবাসার কথা বলবো কিভাবে?
আমার ছুটি ক্যান্সেল।
তাহলে আমার বিয়ে?
আমি কে? হাই, বোকা ছেলেটা। রিফাত, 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 আপনি কি বাথরুমে বসে আছেন নাকি? রিফাত এতক্ষণ বাথরুমে বসে থাকে নাকি? রিফাত, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
ভাবি কি তোমার হাতে ফুল দিয়ে গেছে? সেই সাহস আমার আছে না। মানে? মানে আমার তো সাহসই নেই, ফুল নিবো কেমন আমি?
সরি, আমি আসলে সেদিন আপনাকে খুব বিরক্ত করে ফেলেছি। আমি একটা খবর দিতে চেয়েছিলাম, আর আপনি নিজেও অসুস্থ ছিলেন, তাই ভাবলাম যাই আর কি।
ওকে, কোনো সমস্যা নেই। আসলে আপনার সামনে আসলে আমি একটু নার্ভাস হয়েছি।
আমি জানি, আসলে আমার বিয়ে ঠিক হয়েছে, পারিবারিক ভাবে বিয়ে ঠিক হয়েছে।
কার সাথে?
ছেলে দেশের বাইরে ছিল, ছোটবেলায় একসাথে বড় হয়েছি, রিসেন্টলি দেশে ফিরেছে। এক্সকিউজ মি, ও ফোন আসছে, একটু পরে কথা বলি। হ্যাঁ বলো শোনা, অফিস শেষ করে আমি বাড়ি ফিরে যাব, তুমি গাড়ি নিয়ে আসবে কিন্তু, ওকে?
আমার কয়েকদিন ছুটি লাগবে, যে আমার শরীরটা ভালো না।
আপনার ছুটি লাগবে মানে? শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, বিয়েতে কিন্তু আসতেই হবে।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জরুরি কথা আছে। ম্যাডামের বিয়ে উপলক্ষে আমরা ঠিক করেছি সবাই মিলে চাঁদা তুলে একটা গিফট দিব। আপনার চাঁদা ধার্য করা হয়েছে পাঁচ হাজার টাকা।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আপনার যদি টাকা পয়সা দরকার হয় আমার জামা কাপড় দেবেন, জামা কাপড় বেচে তারপর টাকা নেবেন।
আপনি কি অশ্লীল কথাবার্তা বলতেছেন? আপনার মাথা ঠিক আছে? মানে আপনি ঠিক আছেন তো?
হ্যালো,
ব্যস্ত নাকি ঘুমিয়ে গেছেন?
না না,
আপনি তো কালকে অফিস থেকে ছুটি নিয়েছেন, আপনি কি আমার জন্য একটা কাজ করতে পারবেন?
কি কি কাজ?
আপনি না করতে পারবেন না প্লিজ।
আচ্ছা আপনি আগে বলুন তো কি কাজ।
সরি, আমি যে আপনাকে একটু ফোন করে জানাবো সেই সময়টাই পাই নাই। আপনি কি আসছিলেন?
না না, আমি এখন আসি নাই, মাত্র বেরোতে গেছিলাম। আপনি যেভাবে পালায় আসলেন, এখন আপনি কি করবেন?
কি করব বলেন তো?
আমি কেমনে জানি? আমি আমি কিভাবে বলবো আপনি কি করবেন?
যার সাথে পালিয়ে যাবার প্ল্যান করেছিলাম সে তো দুই মাস আগেই বিয়ে করে ফেলেছে।
এখন আপনি কি করবেন?
আপনি কিছুই জানেন না, এখন আপনি কি করবেন?
আমি জানি না আমি কি করব।
থাক, আপনাকে কিছুই করতে হবে না।